Hey everyone, welcome back to our channel. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব বাচ্চা থেকে বড় সকলেরই একটা ভালো বিস্কিটের ব্যাপারে, যেটা হচ্ছে এই আনমোল ম্যারি বিস্কিটটা। এটা কিন্তু সুগার ফ্রি আছে, মানে খুব একটা সুগার দেওয়া নেই। তো বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু ভালো, খারাপ নয়। মানে বাচ্চাদেরকে তো চিনি একদম দেওয়া ভালো নয়, যাতে বাচ্চাদের কৃমি হয়, সেক্ষেত্রে এটা কিন্তু খাওয়াতে পারেন। আর বড়দের ক্ষেত্রেও এটা খুবই ভালো। তো যারা খুব একটা মিষ্টি পছন্দ করেন না তাদের জন্য এই বিস্কিটটা ভালো, আর খেতেও খুব সুন্দর, একটা মিল্কি ফ্লেভার দেওয়া থাকে। তো এটা কিন্তু এক্সট্রা থ্রি জি মানে তেত্রিশ গ্রাম এক্সট্রা আছে। তো এটার দাম হচ্ছে মাত্র চল্লিশ টাকা। তো আপনারা এটা মানে দোকানেও নিতে পারেন, অনলাইনেও নিতে পারেন, আবার এমনি যে কোনো মার্কেটে নিতে পারেন। তো এটা কিন্তু আপনারা সব জায়গায় ক্যারি করতে পারবেন, এটা ছোটো প্যাক যেহেতু। তো ভিডিও ভালো লাগলে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।